7 minute লেগেছিল পাকিস্তানে ঢুকতে, 5 মিনিট লাগবে বাংলাদেশে ঢুকতে।
ভারত এবং পাকিস্তানের মধ্যকার যে যুদ্ধ হচ্ছে, সে যুদ্ধের একমাত্র ইন্ধনদাতা হচ্ছে আপনি। আপনি লাগামহীন কথা বলতে বলতে আপনার জিহ্বা বড় হয়ে গেছে। আপনি প্রতিদিন বলে যাবেন, আমরা টকশোতে এসে শুনে যাব।
শুনুন শুনুন, আপনার
আপনি কি আসলে হিন্দু না মুসলিম না খ্রিস্টান, এটা আমাদেরকে একটু কনফার্ম করতে হবে আপনার ওখানকার চিকিৎসার মাধ্যমে।
আমি ভারতীয়, আমি ভারতীয়, আমি ভারতীয়। তারিকুল ইসলাম ভুঁইয়া ভারতবর্ষ নিজের অবস্থান স্পষ্ট করেছে। তুমি যদি সন্ত্রাসবাদীদের পাশে হও, তোমাকে আমরা চাল ডাল দেবো না, এরপরে মিসাইল খাওয়াবো। বাংলাদেশ কি চাল ডাল তেল নুন আটা এই সমস্ত কিছু বাংলাদেশ কি ভারতের থেকে পেতে চায় না মিসাইল পেতে চায়?
ময়ূখ, আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন?
আরে শুনতে পাচ্ছি, এখন অব্দি শুনতে পাচ্ছি। মিসাইল অ্যাটাক হলে আর শুনতে পাবো না। পাকিস্তানের দালালি বেশি করবেন না।
ময়ূখ, ভারত এবং ময়ূখ, আপনি আমাকে কথা বলার জন্য সুযোগ দিবেন। ভারত এবং পাকিস্তানের মধ্যকার যে যুদ্ধ হচ্ছে, সে যুদ্ধের একমাত্র ইন্ধনদাতা হচ্ছে আপনি, এবং আপনার নামে ভারতীয় আইনে মামলা করা দরকার।
হ্যাঁ, আমি
আরেকটি বিষয়টা হচ্ছে, আপনি কি আসলে হিন্দু না মুসলিম না খ্রিস্টান, এটা আমাদেরকে একটু কনফার্ম করতে হবে আপনার ওখানকার চিকিৎসার মাধ্যমে।
আমি ভারতীয়, আমি ভারতীয়, আমি ভারতীয়।
না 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 না, আপনি যদি অরিজিনাল ভারতীয় হতে পারতেন তাহলে আজকের আপনি প্রতিনিয়ত উদ্ভট কিছু কথাবার্তা বলতেন না, কারণ আপনি কথাবার্তা বলতে বলতে আপনার লাগাম এবং জিহ্বা বড় হয়ে গেছে।
তারিকুল ইসলাম, শুনুন শুনুন, আমি ভারতীয়। আর শুনুন, পাকিস্তানের বিরুদ্ধে লড়াইটা হিন্দু বা মুসলিমদের লড়াই নয়। পাকিস্তানের বিরুদ্ধে লড়াইটা ভারতের 140 কোটি মানুষ বনাম জঙ্গি জেহাদিদের লড়াই।
আপনার জিহ্বাটা কাটা দরকার, আপনার জিহ্বা কাটা দরকার। আপনি লাগামহীন কথা বলতে বলতে আপনার জিহ্বা বড় হয়ে গেছে। আপনি প্রতিদিন বলে যাবেন, আমরা টকশোতে এসে শুনে যাব।
শুনুন শুনুন, আপনারা
আপনি ভারতীয়দের উদ্বুদ্ধ করছেন না, আপনি ভারতীয়দেরকে
পাকিস্তানিদের সাথে না বিপক্ষে? বাংলাদেশের এত মানুষ পাকিস্তান জিন্দাবাদ বলছে কেন?
আমরা কারো পক্ষে বিপক্ষ না, আমরা বাংলাদেশি, আমরা বাংলাদেশি।
তারিকুল ইসলাম ভুঁইয়া, তারিকুল ইসলাম, আরে শুনুন না, আরে শুনুন না, আরে চাল ডাল দিচ্ছি তো, আচ্ছা আচ্ছা ক্যাডবেরিও দেবো, আরে শুনুন না,
বাংলাদেশ আমার মা, বাংলাদেশ আমার মাটি, বাংলাদেশ আমার মাতৃভূমি। এই মাতৃভূমির দিকে যদি কেউ চোখ তুলে তাকায়, আমরা 30 কোটি মুসলমান, আমরা ঐক্যবদ্ধভাবে আপনাদের বিরুদ্ধে প্রতিরোধ করব।
কি বলছে, টুকটাক টুকটাক করছে। শুনুন শুনুন, কথাটা শুনুন, হয়ে গেছে, হয়ে গেছে, পেট গরম হয়েছে, শান্ত হন, শান্ত হন, শান্ত হন, শান্ত হন, শান্ত হন, শান্ত হন, শান্ত হন।
এবং পাকিস্তান এবং ভারতের মধ্যকার যে যুদ্ধ হচ্ছে, সেটার একমাত্র মূল নায়ক,
বাংলাদেশে শান্ত হন, শান্ত হন, শান্ত হন, শান্ত হন।
আপনার বিভিন্ন উদ্ভট টকশোর কারণে হচ্ছে।
বাংলাদেশে কেউ একটা বলুক ওকে শান্ত করতে। হ্যাঁ, ওর অ্যাসিডিটি হয়েছে, ওকে একটা ওষুধ দিতে বলো। গেস্ট টিম থেকে আমি বলবো মনীষা দেবরাজকে অ্যাসিডিটির ওষুধ দিয়ে তারপরে গেস্টদেরকে আনতে। Pakistan, I love you Pakistan, Pakistan জিন্দাবাদ, এই সমস্ত কিছু আপনারা বলছেন কি বলছেন না? আপনারা কি পাকিস্তানকে ভালোবাসেন?
আমরা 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 বাংলাদেশি, আর বাংলাদেশের মাতৃভূমি রক্ষা করার দায়িত্ব আমাদের।
পাকিস্তান আপনাদের শত্রু না বন্ধু?
ভারত আর পাকিস্তান রক্ষা করার দায়িত্ব, ভারত আর পাকিস্তানের পক্ষে বিপক্ষে কথা বলার দায়িত্ব আমরা না।
পাকিস্তান আপনাদের শত্রু না বন্ধু?
আমরা আমাদের অর্থ দিয়ে ভাত খাই।
পাকিস্তান আপনাদের শত্রু না বন্ধু? তারিকুল ইসলাম ভুঁইয়া, পাকিস্তান আপনাদের শত্রু না বন্ধু?
পাকিস্তান আমার প্রতিবেশী রাষ্ট্র, পাকিস্তান আমার প্রতিবেশী রাষ্ট্র।
আপনাদের শত্রু না বন্ধু? আরে প্রতিবেশী রাষ্ট্র তো বুঝতে পেরেছি, হনুলুলু আপনার প্রতিবেশী রাষ্ট্র না, আমরাও জানি।
পাকিস্তানে পাকিস্তান আমার মুসলমান ভাইরা আছে।
ভূগোল আমাকে পড়াবেন না। আপনি বলুন পাকিস্তান আপনার বন্ধু না শত্রু? নাগরিক।
ভারতীয় কোনো শব্দ নাই। আপনি কি খ্রিস্টান না মুসলমান?
ভারতীয় কোনো শব্দ নাই।
আপনি খ্রিস্টান না হিন্দু? আপনাকে আগে কনফার্ম করতে হবে, না হলে আপনি আপনার পরনের প্যান্ট খুলে চেক করুন যে আপনি কি।
আপনি আসুন বা দাদা, আপনি আপনি কলকাতা শহরে সাইকিয়াট্রিক ডিপার্টমেন্টে ভর্তি করবো, ভালো ভালো চিকিৎসালয় আছে।
আপনি লাগামহীন কথা বলতে বলতে আপনার জিহ্বা বড় হয়ে গেছে। আপনি প্রতিদিন বলে যাবেন, আমরা টকশোতে এসে শুনে যাব।
শুনুন শুনুন, আপনি আমাকে লাস্ট একটা কথা বলুন, বাংলাদেশিরা এত এত কাঁদছে কেন?
আমার এখানে পিজি হসপিটাল আছে, আমাদের ঢাকা PG hospital, Bangabandhu Sheikh Mujibur hospital আছে। ওই হসপিটালে আমাদের বাংলাদেশে উন্নত মানের চিকিৎসকরা বর্তমানে আছেন, তাদেরকে দিয়ে আপনাকে ট্রিটমেন্ট করানো দরকার।
বেগানে শাদি মে আব্দুল্লাহ দিবানা, বেগানে শাদি মে আব্দুল্লাহ দিবানা, বাংলাদেশিদের কি এসে যাচ্ছে?
না হলে আমার দেশের একটা পাগলা গারদ আছে পাবনায়, ওই গারদে আপনাকে ভর্তি করানো দরকার।
বাংলাদেশের সাত, শুনুন শুনুন, তারিকুল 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 তারিকুল
কারণ আপনি প্রতিনিয়ত উদ্ভট কথাবার্তা বলেন।
তারিকুল, শুনুন না, চা খাবেন?
আপনি একটা পাগলের কারখানাতে বসবাস করি আমরা শালার।
তারিকুল চা খাবেন? চা খাবেন? তারিকুল, 7 মিনিট লেগেছিল পাকিস্তানে ঢুকতে।
না না, আমি চা খাই না, আমি কফি খাই।
হ্যাঁ, কফি খান, কফিও পাঠাবো ভারতবর্ষ থেকে। 7 মিনিট লেগেছিল পাকিস্তানে ঢুকতে, পাকিস্তানে ঢুকতে 5 মিনিট লাগবে বাংলাদেশে ঢুকতে। যদি এই অসভ্যতা বা জেহাদি কাণ্ড কারখানা বন্ধ না করেন, কপালে দুঃখ আছে, বুঝতে পারছেন?
শোনেন, আপনি পাকিস্তানের ওই যে আপনার এই কথায়, শোনেন, আপনার এই কথা ভারতবর্ষ চলে না। পাকিস্তানের একটা লোমও ছিঁড়তে পারবেন না। বরং দুই দেশের মধ্যে যুদ্ধের যে মানুষের হতাহতি হচ্ছে, এর বিরুদ্ধে ভারতীয় আইনে আপনার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া দরকার।
বাচ্চা ছেলে আছে, বাচ্চা ছেলে আছে।
কারণ আপনি উস্কে দিচ্ছেন পুরো ভারতবর্ষকে, উস্কে দিচ্ছেন আপনি হিন্দুদের, কিন্তু হিন্দুদের সাথে মুসলমানের কোনো ধরনের বিরোধ নাই, বাংলাদেশের সাথে ভারতের কোনো বিরোধ নাই।
বেশ বেশ, কর্নেল দীপ্তাংশু চৌধুরীর কাছে আমি যাব। কর্নেল দীপ্তাংশু চৌধুরী, আরে হিন্দু মুসলিম শিখ ইসাই করবেন না। 140 কোটি ভারত এই মুহূর্তে যদি দাঁড়িয়ে হালুম করে, বাংলাদেশের দরজা বন্ধ হয়ে যাবে।
ভারত এবং পাকিস্তানের মধ্যকার যে যুদ্ধ হচ্ছে, সে যুদ্ধের একমাত্র ইন্ধনদাতা হচ্ছে আপনি।